আসসালামু আলাইকুম, হ্যালো গাইস, আপনারা সবাই কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। আল্লাহর রহমতে আপনাদের দোয়া ভালোবাসা আমরা অনেক ভালো আছি। তো আজকে সবকিছু কেটে কেটে রেডি করে নিয়ে চলে আসলাম রান্নাঘরে রান্না করতে। যে দেখুন আজকে পুঁই শাক ভাজি করব। আর এই যে এটা হচ্ছে কুমড়ো বড়ি, এটা ডাল দিয়ে আর চাল কুমড়ো দিয়ে বানাই। কেউ চিনেন কিনা বলবেন, চিনলে অবশ্যই একটা কমেন্টে বলে যাবেন। এটাকে বলে কুমড়ো বড়ি। এটা আমি এখন ভুনা করব আর পুঁই শাক ভাজি করব। চলুন রান্নাটা শুরু করা যাক। গাইস, আমি যখন শাকটা কড়াইতে বসিয়ে দিয়েছি, শাকটা প্রথমে সিদ্ধ করে নিব। তার জন্য যে কাঁচামরিচ দিয়ে দিলাম, লবণ দিয়ে দিব, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। এখন আমি এটাকে ঢেকে দিব, ঢেকে দিয়ে চুলা জ্বালিয়ে দিব। গাইস, আমার শাকটা সেদ্ধ হয়ে গেছে, এখন আমি এটা তুলে নিব। আমি এখন এটা তুলে নিব। এখন আমি কড়াইটা ধুয়ে শাকটা বাগার দিব। গাইস, এখন আমি পুঁই শাকটা বাগার দিয়ে নিব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেল দিয়ে দিব। আমার তেলটা গরম হয়ে গেছে, এখন আমি পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ দিয়ে দিলাম। এখন রসুন দিয়ে দিব, রসুন কুচি। এখন আমি পেঁয়াজটাকে লাল লাল করে ভেজে নিব। গাইস, আমার পেঁয়াজটা লাল হয়ে গেছে, এখন আমি শাকটা দিয়ে দিব। এখন আমি শাকটাকে ভালো করে ভেজে নিব।
আমার শাকটা হয়ে গেছে, এখন আমি শাকটা নামিয়ে নিব। এই যে দেখুন একবারে ভাজা ভাজা হয়ে গেছে। এখন আমি শাকটা নামিয়ে নিব। এই যে গাইস, আমার শাকটা হয়ে গেছে, শাক ভাজা। এখন আমি কুমড়ো বড়ি বসিয়ে দিব। কুমড়ো বড়িটা ভুনা করে নিব। আমার কড়াই গরম হয়ে গেছে, এখন আমি তেলটা দিয়ে দিব। প্রথমে এই কুমড়া বড়িটাকে ভেজে নেওয়া লাগবে তেলে। তো আমি তেলে দিয়ে দিব। তো এই যে আমার লাল লাল করে ভাজা হয়ে গেছে, এখন আমি তুলে নিব। এখন আমি কড়াই পেঁয়াজটা দিয়ে দিব। সামান্য পরিমাণে একটু তেল দিয়ে দিব। পেঁয়াজটাকে আগে লাল লাল করে ভেজে নিব। পেঁয়াজটা আমার ভাজা হয়ে গেছে, এখন সামান্য পরিমাণে একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিলাম। এখন আমি পরিমাণ মতো লবণ দিয়ে দিব, পরিমাণ মতো হলুদ দিয়ে দিব, মরিচের গুঁড়া দিব, সামান্য পরিমাণে জিরার গুঁড়া দিব, একটু রসুন বাটা দিয়ে দিব। এখন আমি মশলাটা ভালো করে কষিয়ে নিব। আমার মশলাটা কষানো হয়ে গেছে, এখন একটু পানি দিয়ে দিব। একটু পানি দিয়ে দিব।
গাইস দেখেন আপনারা কিভাবে একা একা গোসল করতেছে, এক ঘন্টা হয়ে গেছে ভিজতেছে। এই যে কি করো তুমি? হ্যাঁ, জ্বর আসবে না? দেখছেন অবস্থা? পানি পাইলে আর কিচ্ছু লাগে না। তো এই যে আমি আমার ঝোলটা বলক এসে পড়ছিল, পরে আমি বড়িগুলো দিয়ে দিছি। তো এই যেগুলো দেখতে ছোট ছোট এখন কিন্তু ফুলে অনেক বড় হয়, এগুলো ফুলে ফুলে অনেক বড় বড় হবে। এখন এটাকে আমি পাঁচ মিনিট জাল করে নিব। আমার তরকারিটা হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিব। এখন তরকারিটা আমি নামিয়ে নিব, আমার তরকারিটা হয়ে গেছে। তো এই যে দেখুন আমার তরকারিটা হয়ে গেছে। এত ঝোল থাকবে না, এটা বড়িতে টেনে নিবে, শুকাই যাবে, তার জন্য একটু ঝোল রাখছি। আমাদের ভিডিওটা আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার এবং একটা সাবস্ক্রাইব করে দিবেন। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।